ভূমিকম্পর পর আমাদের দেশের সবচেয়ে লাভবান হইছে কারা? সবচেয়ে লাভবান হইছে যারা ভিউ ব্যবসায়ী, তারা কিন্তু সবচাইতে বেশি লাভবান হইছে। কারণ তারা মানে যেটা হয় নাই সেটাও কিন্তু মানে ছবি ডাউনলোড করে এগুলো কিন্তু বাহিরের রাষ্ট্রের যে ভূমিকম্পগুলো সেইগুলোর ছবি নিয়ে এসে কিন্তু অনেকে কিন্তু পোস্ট করছে। তা আসলেই মানে বিবেকহীন মানুষ যারা, যারা বোঝে না, শুধু তারা এই ধরনের কিন্তু এই পোস্টগুলো করছে। তার কিন্তু উচিতে ছিল না এই ধরনের কিন্তু পোস্ট করা। তা আমার কথা হলো যে আপনি যে এই ছবিটা পোস্ট করলেন শুধু ভিউর জন্য, তাহলে তো আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন, আপনি তো সঠিক কাজটা করলেন না। আর আপনি এই ধরনের কাজ কেন করবেন? আপনার করারে বা দরকারটা কি? আপনার তো করা কোনো উচিত ছিল না। আর পাশাপাশি অনেকেই এইটা নিয়ে মানে এমন কিছু ভিডিও দিচ্ছে যেগুলো কিন্তু আমাদের দেশে হয় নাই। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, আমাদের এখানে ক্ষতি হয়েছে অনেক কিছু, আপনার ক্ষতির মুখে আমরা পড়ছি, কিছু জায়গায় জায়গায় কিছু লোকজনও মারা গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক আমাদের ওই পরিমাণ কিন্তু ক্ষতি হয় নাই, আমরা যে বেঁচে আছি এই জন্য তো আলহামদুলিল্লাহ এবং আল্লাহ পাকের কাছে লাখ শুকরিয়া। তো আমার মূল কথা হচ্ছে যে যারা ভিউ ব্যবসায়ী, আপনারা কেন এই ধরনের কাজ করবেন? আপনি বাহিরের রাষ্ট্রের ছবি ডাউনলোড, ভিডিও ডাউনলোড করে আপনি পোস্ট করে শুধু ভিউয়ের জন্য আপনি মিথ্যাটা মানুষকে দেখাচ্ছেন, এটা কিন্তু আসলে ঠিক নয়। এগুলোর থেকে আমাদের বাইর হয়ে আসতে হবে, নয়তো আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আর মানুষ এখন বোঝে না বোঝে, অনেকেই আছে গ্রাম এলাকার মানুষ যারা মোবাইল একটু কম চালায়, নতুন, তারা কিন্তু ওই ভিডিও দেখে মনে করবে যে না, এইটা মনে হয় সঠিক, এই জিনিসটা মনে হয় একবারে সত্যি বলছে, কিন্তু না। আমার কথা হলো, আপনি ভাই যেটা সঠিক এইটা আপনি আপলোড দেন, মিথ্যাটা আপলোড দেওয়ার দরকার কি? মিথ্যা আপলোড দিলে আপনি কি মানে আল্লাহর কাছে কি জবাবদিহিতে করা লাগবে না? তো আমি বলবো, যারা এ ধরনের কাজ করেন তারা অবশ্যই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, আমার অনুরোধ রইল। আর পাশাপাশি আপনারা সব সময় সত্যিটা প্রকাশ করেন, মিথ্যা প্রকাশ করে কি লাভ? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।